চলে গেছে, এদিকে চলে গেছে, এবার জুতো ঢোকালে দেখি ঠিক হয়ে যাবে। মানে কড়াইটা কেন এত শিখে গেছে। উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব খুব ভালো আছি। আজকে মঙ্গলবার, এখন বাজে সকাল 9টা বাজতে 5 মিনিট বাকি। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম বন্ধুরা। ভিডিও এরা করতে দেয় না, বিস্কুটের কৌটোটা সামনে রেখে দিল, আজব। তো যাই হোক, একটা বিস্কুট দিয়ে চা খেয়ে নিলাম। আর এদিকে নীলুকে তৈরি করা হয়ে গেছে, দুধ চকসও খেয়ে নিয়েছে ও। এবার ওকে টিফিন কিনতে আমাকেও সঙ্গে করে যেতে হবে দোকান অবধি। তো দেখি ও কদিন ধরে বেশ বাউলি নিচ্ছে, তো বাউলিটাই ওকে কিনে দেবো। আর বড় মেয়ের জন্য নিয়ে আসবো ডিম, ওকে ডিম দিয়ে আর কি ম্যাগি বানিয়ে দেবো টিফিনে। তো বন্ধুরা এখন 3টে বাজিনি, তো খাওয়া দাওয়া কমপ্লিট। তোমাদেরকে আর আজকে আর দেখালাম না কি কি রান্না করেছি। তো ঘ্যাটকল হয়েছিল আর মাছের তেল, আর ওটা কি মাছ এনেছিল গো?
ইলিশ মাছ।
ইলিশ মাছের মতনই, ইলিশ মাছ না, মিথ্যা কথা বলছি, ইলিশ মাছের মতনই। ওটা হচ্ছে ফ্যাসা টাইপের একটা কিছু মাছ আছে,
ও ইলিশ মাছ বলো ভাইরা ভাই।
ইলিশ মাছের ভাইরা ভাই বলবো, ফালতু কথা। তো যাই হোক, সেই মাছ এনেছিল, সেই মাছ আর কি ভাজা হয়েছিল শুধু, আর কোনো আজকে ডাল বা ঝোল কিছুই হয়নি।
হুম।
বাবার খেতে একটুখানি কষ্ট হয়েছে, উচ্ছে আলু ভেজেছি। আর কি করেছি গো, আর কি করেছি? ঠিক আছে, তো কচু বাটা কালকের দিনের ছিল, সেটা রয়েছে।
কচু বাটা,
খারকোল বাটা হয়েছিল চিংড়ি মাছ দিয়ে।
মাছ ভাজা,
তো হ্যাঁ, মাছ ভাজা বলা হয়ে গেছে, বলা মাছের ঝোল কোথায় করেছি?
মাছের ঝোল।
বাবা শুকনো ভাত খেয়েছে, আমরা তো জানি না, মানে আজকে আমার খেয়ালই নেই যে কোনো ঝোল জিনিস নেই বলে।
মাছ আলু কেটে কে রেখেছে?
আমি কেটেছিলাম, তুমি মাছ আলু মাছ নিয়ে আসবা, মাছের ঝোল করবো আর উচ্ছে আলু ভাজা।
মাছের ঝোল করলে না? মাছ ভাজা।
ওই মাছের ঝোল খাওয়া যাবে নাকি? কাঁটায় কাঁড়ি, ছোটো মেয়েকে খাওয়ানো যাচ্ছিল না জানো বন্ধুরা। শুধু নুন দিয়ে আর মাছ দিয়ে ভাত খালাম। চিংড়ি মাছ একটুখানি ভেজে দিয়েছিলাম ছোটো মেয়েকে, ও ভালোবাসে।
কাটা মাছের টেস্ট জানো তুমি?
তো হ্যাঁ, টেস্ট ভালো, খারাপ না। তো বন্ধুরা, আর টেস্ট কখন হয়? যখন পচা হয় না, যখন টাটকা হয়। টাটকা ছিল মাছটা। তো আর বড় মেয়ে তো গেছে স্কুলে। আর দেখো সবাইকে দেখাই, এদেরকে দেখাই কে কী করছে। এই যে জ্ঞান দিতে দিতে এখন একটুখানি শুয়েছে। আর এদিকে দেখো আর একজন কি খুঁজছিস?
কিছু না, দেখছি কিছু, দেখছি কিছু।
হ্যাঁ,
একে দেখো,
আর বাবা মা হচ্ছে ওই ঘরে শুয়েছে, শুয়ে বকর বকর করছে।
একে দেখো, যে খুব অসুস্থ বলো।
তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আজকে অনেক দিন পর নিয়ে এসেছি ডালমুট। এখন বাজে 7টা। দেখো ধুনো ধরিয়েছিল ওখানে, ছোবড়া না বেশি ছিল না, তাই জন্য ওখানটাই আর কি রেখেছিলাম। খবর দেখছি কেউ বাড়িতে নেই, বাড়িতে কেউ নেই বলতে বাবা আছে, আর ছোটো মেয়ে সবেমাত্র পড়তে থেকে আসলো। আর দেখো আমার আজকে মানে সন্ধ্যের আর কি টিফিন এটাই। এর মধ্যে যে কতগুলো যে পচা বাদাম বন্ধুরা, বলার মতন নয়, জানো তো। তো যাই হোক, কি পড়েছিস আবার এটা?
কাঁচা।
হ্যাঁ, আর যে বাবার কাছ থেকে একটু চিড়ে ভাজা খা, শোনা, চিড়ে ভাজা খা, তারপরে আমি পপকর্ন ভেজে দেবো। আয়। তো বন্ধুরা, নীলু খাবে পপকর্ন আর নকু খাবে হচ্ছে একটা রোলের মতন করে দেবো ওকে। একটু আগে আসলো কোর্টে থেকে নকু, তো ওকে একটু করে দিই, ও খাক। আর এমনি আমাদের জন্য বসাবো একটুখানি আলু আর ডাল। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আলু না মাছের ঝোলের জন্য কেটে রেখেছিলাম, তো ডাল সেদ্ধ বসিয়ে দেবো, ফোড়ন দেবো পেঁয়াজ দিয়ে, রুটি দিয়ে আমরা খাবো। আর বাবা আর নবু খাবে ভাত দিয়ে। মাছও রয়েছে। আর আমাদের জন্য মানে এই কজনের জন্য নিয়ে আসলাম ডিম, তো ডিম দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে আর ডাল দিয়ে।
কত কুচকুচে লাগছে।
চল সঙ্গে থাকো, চল সরে যা, সরে যা। তো বন্ধুরা দেখো, active popcorn magic butter flavour এটা তো দিয়ে দিলাম। তো এক হাতে দিলে হবে না, দু হাত লাগবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম, দিয়ে এবার দিয়ে দিলাম চাপা। তো দেখো, ওয়াও, তো আধে গেলের মতন করছি না, আগেও এরকম রান্না করেছি পপকর্ন, যখনই করি তখন ওয়াওটা বেরিয়ে যায়। অন্যদিন জানো তো বন্ধুরা আমি ইয়েতে করি, এতেও করেছি, তোমাদেরকে ভিডিও করে দেখিয়েছি অনেক আগে, এক বছর আগে। আর না হলে আমি প্রেশার কুকারে করি আর কি। ইন্ডাকশানে এক করেছিলাম সেদিনকে, আমি এটা করে করেছিলাম, এই কড়াই করে করেছিলাম। ওয়াও, একটু কমিয়ে দিই আঁচটা, নাহলে পুড়ে যাবে। তো সঙ্গে থাকো। দেখো নীলুকে দিলাম আর আমার, চ চ চ, নকুর খাওয়া কমপ্লিট, ডিম রুটি। চল নকু ওদিকে সর, তোকে বলেছি না খাটে বসে খাবি না।
একটু নিয়ে তাই।
তো বন্ধুরা এখন 9টা 10 মতন বাজে, আর এদিকে দেখো আমরা বসে পড়েছি খেতে। একজন খাবে রুটি, একজন খাবে ভাত। বাবাকে দিয়েছি ডাল ভাত, তো ডালের মধ্যে আলু দিয়েছি আর ডিম ভাজা। আর নিডুর দেখো, নিডুরও তাই, নকু তো রুটি খাচ্ছে। আর এদিকে দেখো আমি আমার রুটিটা মুড়িয়ে খাচ্ছি, নকুই ডিমটা দিল, তো খাই। চলো সঙ্গে থাকো। হ্যাঁ, মেয়েদেরকে খাওয়ানোর সময় একটা রুটি খেয়েছিলাম, দিয়ে না ঘুমিয়ে পড়েছিলাম মেয়েদের সাথেই। 1.5 ঘন্টা পর বর আসলো, তো ওকে খেতে দিলাম, আমিও খেলাম। আমি আর একটা রুটি খেয়েছিলাম, আর ভীষণ ঘুম পেয়ে গেছে বন্ধুরা। তোমাদেরকে টাটা যে বলবো সেটারও ক্ষমতা নেই। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।